হঠাৎ ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধির সঙ্গে একটি মিটিং করলেন। আজকে ভারতের পত্রিকা দ্য হিন্দু যে খবর প্রকাশ করেছে তা নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ায় পলিটিক্সের সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে বলা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যাকে প্রতিনিধি করে দক্ষিণ এশিয়া এবং ভারতবর্ষের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সেই সার্জিও গরের সঙ্গে মোহাম্মদ ইউনূস একটি মিটিং করেন কালকে, এবং সেই মিটিংয়ে ভারতের উত্তর পূর্ব অংশ নিয়ে কথাবার্তা হয় এবং উত্তর পূর্ব অংশকে নিয়ে বাংলাদেশের পরিকল্পনা তিনি আমেরিকাকে জানান। সেই মিটিংয়ে দেখুন পরিষ্কার কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, ট্রাম্পের প্রতিনিধির সঙ্গে মোহাম্মদ ইউনূস কালকে মিটিং করেন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে। এই মুহূর্তে বিশ্বের বহু শাসক দলে মানে শাসক United Nation General Assembly attend করতে নিউ ইয়র্কে গেছেন। ভারত থেকে সেখানে প্রতিনিধিত্ব করেছেন ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। ডক্টর জয়শঙ্করের সঙ্গেও কিন্তু আমেরিকার কালকে একটি মিটিং হয়েছে। সেই মিটিংও আমি ছোট করে আপনাদেরকে বলবো। কিন্তু কালকে মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি সার্জিও গোরের সঙ্গে মিটিং করে কি দাবি করেছেন? তিনি দাবি করেছেন, এই মুহূর্তে বাংলাদেশের নাকি নেপাল ভুটানের পাশাপাশি সেভেন সিস্টার্স অর্থাৎ ভারতের উত্তর পূর্ব অংশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করা তীব্রভাবে প্রয়োজন। কালকে রাতে একটি ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন হয়তো, যেখানে আমি দেখিয়েছিলাম এশিয়ান ব্যাংকের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছিল বাংলাদেশের লোন ডিফল্টারের অ্যামাউন্ট 6 লক্ষ কোটিতে গিয়ে পৌঁছেছে। যদি এর থেকে বেশি যায় তাহলে বাংলাদেশ ইকোনমিক্যালি ভেঙে পড়বে এবং বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হবে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। আজকে মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের এই প্রতিনিধির সঙ্গে মিটিং করে সকলের আগে সেভেন সিস্টার্সের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চেয়েছেন। এবার এখানেই সব থেকে বড় প্রশ্নটা কি আসে জানেন? সেভেন সিস্টার্স অর্থাৎ ভারতের 7টি রাজ্য উত্তর পূর্বে, এটা তো ভারতের অংশ। মোহাম্মদ ইউনূস কাকে বলছেন? মোহাম্মদ ইউনূস বলছেন ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিকে, সার্জিও গোরকে। এই প্রতিনিধিরা এতটাই জটিল মানসিকতার যে এরা রেজিম চেঞ্জে বিশ্বাস করেন। ডোনাল্ড লু যখন প্রতিনিধি হয়ে এসেছিলেন, আপনাদের হয়তো মনে আছে, এরা শেখ হাসিনা সরকারকেই বদলে দিয়েছেন। আর এবার ডোনাল্ড লুয়ের জায়গায় যাকে পাঠানো হয়েছে তার সঙ্গে মিটিং করছেন মোহাম্মদ ইউনূস ভারতের নর্থ ইস্টকে কেন্দ্র করে। সেখানে ভারতের নর্থ ইস্টের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চাইছেন মোহাম্মদ ইউনূস এবং পরিষ্কার বোঝাতে চাইছেন এই মুহূর্তে তিনি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে আগ্রহী, আমেরিকা যেন সেই চেষ্টাটি করেন। দেখুন, নর্থ ইস্টের বর্তমান যা অবস্থা, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে ভারত কিন্তু অতিরিক্ত গুরুত্ব নর্থ ইস্টকে দিতে শুরু করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে মণিপুরে গেছেন দুদিন আগে এবং কালকে 5,000 কোটি টাকার একটি প্রজেক্ট ভারতের সেভেন সিস্টার্স বা নর্থ ইস্টকে কেন্দ্র করে ঘোষণা করেছে ভারত সরকার। অর্থাৎ এই যে পার্টিকুলার নর্থ ইস্টকে কেন্দ্র করে বিদ্রোহী গ্রুপগুলোকে সামনে এগিয়ে দেওয়ার প্রবণতা বিদেশি শক্তিগুলো দিনের পর দিন করেছে, সেই ফন্দিটাই কিন্তু বন্ধ হতে শুরু করেছে যখন ভারত সরকার সরাসরি উত্তর পূর্বকে নিয়ে সিরিয়াসলি ভাবতে শুরু করেছে। কিছুদিন আগেও এখানে ভারতের সেনাবাহিনীর কনভয়ের উপর হামলা হয়েছে, সেই হামলায় দুজনকে ধরা হয়েছে এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এর পিছনে বিদেশি শক্তির যোগ ছিল। এমন একটা প্রেক্ষাপটে মোহাম্মদ ইউনূস সরাসরি ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধির সঙ্গে মিটিং করে বলছেন, আমরা ভারতের নর্থ ইস্টের সঙ্গে ইকোনমিক টাইজ বাড়াতে চাই। আপনার যদি ইকোনমিক টাইজ বাড়ানোর প্রয়োজন হয় তাহলে আপনি ভারতকে বলুন, আমেরিকাকে কিসের জন্য বলছেন? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। আসলে কি জানেন, মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়ে সকলের আগে এই সেভেন সিস্টার্সকে নিয়ে সব থেকে কটু কথাগুলো বলেছিলেন। তিনি বলেছিলেন সেভেন সিস্টার্সকে আমি আলাদা করে দিতে পারি, সেভেন সিস্টার্সের ভাগ্য নাকি বাংলাদেশের হাতে। এমনকি চীন সফরে গিয়ে তিনি বলেছিলেন সেভেন সিস্টার্স নাকি ল্যান্ড লকড, এই সেভেন সিস্টার্সকে যেন মানে সেভেন সিস্টার্সকে পাশ কাটিয়ে যেন চীন কোনো প্রজেক্ট বাংলাদেশের এই অঞ্চলে করে। অর্থাৎ যে মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্সকে দিনের পর দিন হুমকি এবং হুঁশিয়ারির আওতায় রেখেছিলেন, সেই সেভেন সিস্টার্সকে নিয়ে এখন আমেরিকার সঙ্গে বৈঠক করতে হচ্ছে। তবে আজকের দিনে দাঁড়িয়ে পরিষ্কার প্রশ্ন উঠবে, এই সেভেন সিস্টার্সকে নিয়ে সত্যি কি ইকোনমিক টাইস রিলেটেডই আলোচনা আমেরিকার সঙ্গে মোহাম্মদ ইউনূস করলেন, নাকি সেই আমেরিকার লং টার্ম জিওপলিটিক্যাল গোল যে পার্টিকুলার মায়ানমার, উত্তর পূর্বের কিছু রাজ্য এবং বাংলাদেশের চট্টগ্রাম কেন্দ্র করে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার ছক, এই পার্টিকুলার বিষয়ে মোহাম্মদ ইউনূস সহায়তা করছেন আমেরিকাকে, সেই প্রশ্ন কিন্তু পরিষ্কার উঠে যায়। পাশাপাশি কালকে যে রিপোর্ট সামনে এসছে সেই রিপোর্টে পরিষ্কার বলা হচ্ছে মোহাম্মদ ইউনূস চাইছেন সার্ককে জীবিত করতে এবং সেখানেও তিনি আমেরিকার সাহায্য চাইছেন। দেখুন, সার্ক নামক এই সংগঠন হলো সাউথ এশিয়ান একটি সংগঠন। এই সংগঠন কিন্তু কার্যকারিতা এখন বন্ধ আছে, কারণ ভারত পরিষ্কার বলেছে যে সংগঠনে পাকিস্তান থাকবে সে সংগঠনে ভারত থাকবে না। শেখ হাসিনা সরকার কিন্তু ভারতের এই স্ট্যান্ডটাকে সমর্থন করেছিলেন। ফলে একদিকে কিন্তু শেখ হাসিনা সরকার মানে বাংলাদেশ, ভারত এবং কিছুটা শ্রীলঙ্কা তখন সাপোর্ট করেছিল এবং বর্তমানেও শ্রীলঙ্কা ভারতকে সাপোর্ট করছে এবং বর্তমানে আফগানিস্তানও ভারতকে সাপোর্ট করে। ফলে মোহাম্মদ ইউনূস যেভাবে সার্ককে পুনরুজ্জীবিত করতে চাইছেন পাকিস্তানের সঙ্গে টাই আপ করে, সেই যে পরিকল্পনায় জল ঢেলে দিয়েছে এখনো ভারতও।
ফলে সার্ককে নতুন করে রিভাইভ করতে চাই, এই দাবি মোহাম্মদ ইউনূস কোথায় গিয়ে করছেন? ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার কাছে। আমি সত্যিই জানি না যে মোহাম্মদ ইউনূস কিভাবে আমেরিকার কাছে এই দাবি করতে পারেন, এবং আসলে যেই সংগঠনের মধ্যে আমেরিকা নেই সেই সংগঠনকে নতুন করে রিভাইভ করবে আমেরিকা, এই প্রবণতাও ভারত থাকতে দক্ষিণ এশিয়ায় কিন্তু কোনোভাবে হওয়া সম্ভব নয়। পাশাপাশি ইলেকশন নিয়ে কথাবার্তা হয়েছে। আমেরিকা চাইছে মোহাম্মদ ইউনূসের সরকার যেন ইলেকশন কন্ডাক্ট করে। ফেব্রুয়ারিতে বাংলাদেশের ইলেকশন, এবং সেই ইলেকশনে কারা আসবে কারা আসবে না সেটা অনেক পরের বিষয়, কিন্তু আমেরিকা পরিষ্কার কালকে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের প্রত্যেকটি বিষয়, খুঁটিনাটি প্রত্যেকটি সাবজেক্টে ডোনাল্ড ট্রাম্প কিন্তু সরাসরি ইনভলভ, সরাসরি এই পুরো বিষয়গুলোকে কন্ট্রোল করার চেষ্টা করছেন এবং বাংলাদেশ কার্যত আমেরিকার হাতে তুলে দিয়ে বসে আছেন মোহাম্মদ ইউনূস। অন্তত কালকের এই মিটিং এর পর ফের একবার স্পষ্ট হয়ে গেছে, ভারতের একাধিক মিডিয়ায় খবর করেছে, কিন্তু ইম্পর্টেন্ট যে বিষয় যে মোহাম্মদ ইউনূস হঠাৎ করে সেভেন সিস্টার্সকে নিয়ে আলোচনা করতে শুরু করলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। পাশাপাশি এই বাংলাদেশের বর্তমান যে সমস্যা তা হলো রোহিঙ্গা সমস্যা। মানে রোহিঙ্গাদের জন্য বাংলাদেশ দিনের পর দিন জো বাইডেনের সরকারের থেকেও টাকা নিয়েছে। এখন রোহিঙ্গা সমস্যার কথা ডোনাল্ড ট্রাম্পকে বলে তারা ফের একবার আমেরিকার থেকে টাকা নিতে চাইছে। অভিসন্ধি স্পষ্ট, ব্যাংকে টাকা নেই, বাংলাদেশের মিডিয়া বাজারে ভাসিয়ে দিয়েছে বৈদেশিক মুদ্রার পরিমাণ নাকি বেড়েছে, অথচ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের তথ্য বলছে কিছুই বাড়েনি, উল্টে দেউলিয়া হয়ে যাচ্ছে দেশ। এই রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করা মানে বাংলাদেশ ফের একবার আমেরিকার থেকে টাকা নেবে, আর আমেরিকার থেকে টাকা নেওয়া মানে ফের আপনি আপনার দেশকে আমেরিকার হাতে তুলে দিলেন, আপনি আমেরিকা যা বলবে তা আপনি করতে বাধ্য। অলরেডি বাংলাদেশের চট্টগ্রামে আমেরিকার আর্মি তাদের ফুটপ্রিন্ট ফেলেছে, বাংলাদেশের আর্মির সঙ্গে ইউএস আর্মির একাধিক এক্সারসাইজ হচ্ছে এবং বাংলাদেশের আর্মিকেও বকলমে কন্ট্রোল করছে আমেরিকা। আর সব মিলিয়ে মোহাম্মদ ইউনূস এই পুরো ব্লু প্রিন্টটা কালকে ফের একবার তৈরি করে এলেন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে সার্জিও গোর, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ দক্ষিণ এশিয়ার আমেরিকার মার্কিন দূতের সঙ্গে, যিনি কিছুদিন পর আবার ভারতে আসবেন। যাই হোক, সব মিলিয়ে এই আলোচনা আপনারা কিভাবে দেখছেন? এটি কি শুধুই আলোচনা, নাকি বিপদে পড়ে ভারতের কাছে আসার চেষ্টা, নাকি সেভেন সিস্টার্স মানে উত্তর পূর্বকে নিয়ে আমেরিকার সঙ্গে অভিসন্ধি করে মোহাম্মদ ইউনূস বড় কোনো কিছু প্ল্যান করছেন ফেব্রুয়ারির আগে? এই প্রশ্ন কিন্তু উঠেই যায়, কারণ ভারতীয় সেনার উপর আক্রমণে স্পষ্ট বিদেশি শক্তির আতাত কিন্তু আমাদের সামনে চলে এসেছে। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে, তা কিন্তু কালকের এই মিটিং এর পর ফের একবার স্পষ্ট হয়ে গেল আপনাদের সামনে। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।